হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। আর যদি আজকে ভালো না থাকো তাহলে আজকে এই ভিডিও থেকে আশা করছি সকলে অনেক অনেক ভালো হয়ে যাবা। তো আজকের ভিডিওর মূল বিষয়টি আগে আমি তোমাদেরকে বলিয়ে নিচ্ছি। আজকের বিষয়ের মূল বিষয়টা হইতেছে তোমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের ওবিবি সেট করলে ম্যাপ ডাউনলোড হয় না। আর আজকে আমি এটাই আমি তোমাদেরকে শেখাবো কিভাবে তোমরা ওবিবি সেট করবে এবং বাংলাদেশে ম্যাপেও খেলবা। তার আগে তোমাদেরকে এই একটা ওবিবি না, এই ওবিবিতে আমি তোমাদেরকে একটু ঘুরে ফিরে দেখাবো। আর আজকে যে ওবিবি সেটা হচ্ছে পঞ্চাশ plus traffic O B B, B D traffic O B B। আর আজকে এই ওবিবিতে আর অনেক কিছু ভালো কিছু আছে যেটা আমি তোমাদেরকে দেখাইতেছি ক্যামেরা জুম করে দিয়ে। তো আমাদের সামনে দেখতেছো একটা টুঙ্গিপাড়া এক্সপ্রেস নামে গাড়ি আছে, বাসটি অ্যাড করা হয়েছে আমাদের ওবিবিতে। শুধু তাই না, আরও অনেক কিছু অ্যাড করা হয়েছে আমাদের এই ওবিবিতে। চলো আমরা একটু সামনের দিক থেকে দিকে আসি। তো এখানে দেখতে পাচ্ছ একটা বাংলাদেশের ট্রাক আছে, এবং শুধু তাই না ভাই, এখানে পুলিশের গাড়ি অ্যাড করা হয়েছে। ভাই রে ভাই, পুলিশের গাড়ি মানে বাংলাদেশের পুলিশের গাড়ি অ্যাড করা হয়েছে। দেখো ভাই, ও ভাই ভাই এটা কি বাংলাদেশে একদম পুলিশের গাড়ি অ্যাড করা হয়েছে। তো আজকের ভিডিও সবাই পুরোটা দেখবেন, তাছাড়া কিন্তু ম্যাপ ডাউনলোড করতে পারবে না, তাই পুরো ভিডিও দেখবে স্কিপ না করে। তো চলো আমরা আগে ওবিবিটা দেখে নিই। তো দেখো এখানে কিন্তু বাংলাদেশে একটা ট্রাক দেওয়া আছে, আর এখানে কিন্তু অনেক কিছু অ্যাড করা হয়েছে ওবিবিতে, অনেক কিছু আছে যেটা আমি তোমাদের যেটা আমি তোমাদেরকে কালকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, রিভিউ দেখে দিয়েছিলাম তোমাদেরকে সেটাও। ভাই দেখো দেখো এখানে কিন্তু হাইড্রোলিক গাড়িও আছে, মানে ট্রাকের উপর মাইক হয়ে নিয়ে যেতেছে, দেখতে পাচ্তেছো? ও ভাই জোস লাগতেছে, জোস জোস। তো দেখো সামনের দিকে যাই হোক ভাই, এখানে ছোটো ছোটো ট্রাকগুলো অ্যাড করা হয়েছে। দেখো ভাই, ও ভাই আমার কাছে খুব ভালো লাগতেছে। এখানে একটা হিমাচলের বাস, আরে ভাই ও ভাই এখানে তো বাংলাদেশে একটা কারও অ্যাড করা হয়েছে ভাই। দেখো ভাই দেখো, ও ভাই এটা মানে আমার কাছে খুব ভালো লাগতেছে এই কারটা, মানে এটাই তো সবচেয়ে ভালো জিনিস দেখার মতন, এটার মতন আর কিছু দেখা আছে। আচ্ছা চলো সামনে যে দেখি, এখানে হিমাচল বাস, এখানে আরো একটা কার দেখতে পাচ্ছি একই রকমের। আর এই ওবির অনেক রকমের গাড়ি আছে, যেহেতু পঞ্চাশ প্লাস বুঝছো নাই। এখানে হিমাচল এক্সপ্রেস আছে, দেখো এখানে ওই রকম কিন্তু আরো একটা গাড়ি। তো আমরা সামনে যাবো আর দেখি আর কি কি আছে ওবিবির ভিতরে। তো দেখো এখানে কিন্তু আরো একটা ওবি গাড়ি ভাই, ভাই এই গাড়ির উপর তো ভাই মালপত্র মানে জিনিসপত্র দেখতে পাচ্ছি ভাই, এটা তো অনেক অসাধারণ লাগতেছে। পিছনে থেকে একটা হুন্ডা ভাই, দেখো দেখো একটা হুন্ডাও ভাই, এই মোটর বাইক, এটা কি বাইক ভাই? আচ্ছা যেরকম বাইক হোক হোক। তাই দেখো এখানে এটা জিনিসটা ভালো লাগতেছে যে কারের উপরে মানে ইয়ে জিনিসপত্র। আর এই যে দেখো ভাই এই কারটাও অ্যাড করা হয়েছে আমাদের ভিতরে। শুধু তাই না, আমাদের এই গেমের ভিতরে লেগুনা অ্যাড করা হয়েছে। দেখো দেখো এখানে কিন্তু লেগুনা মোডটাও অ্যাড করে দেওয়া হয়েছে গেমের ভিতরে। শুধু তাই না, দেখো এখানে কিন্তু জিনিসপত্র বাহির ট্রাকগুলো অ্যাড করা হয়েছে গেমের ওবিবির ভিতরে। তাহলে বুঝতেই পারছো আজকের এই ওবিবিটি কত অসাধারণ হইতেছে আর কতটি অসাধারণ হইতেছে। আশা করছি তোমরা অনেকেই বুঝে গেছো। তো চলো আর দেরি না করবো, এখন আমরা চলে যাবো ম্যাপ সেটিং, কীভাবে আমরা ওবিপি সেট করে ম্যাপ সেট করব, এই পুরো ভিডিওটি আজকে আমি তোমাদেরকে দেখাবো। চলো বেশি দেরি করব না, তার আগে আমি তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না ভাই তারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমাদের চ্যানেল কিন্তু দুইশো জন সাবস্ক্রাইবারের কাছে খুব খুব কাছাকাছি। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, দুইশো জন দুইশো সাবস্ক্রাইব অবশ্যই তোমরা কমপ্লিট করে দাও। এতদিন যে তোমাদেরকে ভিডিও দিয়ে আসতেছি কিন্তু তোমাদের সাপোর্ট পাই না, আর তাই দেখে আমি কিন্তু ইউটিউবিং ছেড়ে দিয়েছিলাম। আজকে হঠাৎ করে তোমাদের কথা মনে পড়লো তাই চলে আসলাম। তো দেখো এখানে ওরা অনেক বাস আছে, দেখো ভালো লাগতেছে। চলো এবার মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তা আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। এবার তোমাদের এখানে যেখান এখানে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের সর্বপ্রথম তোমাদের যে গেমটি আছে ভাই, ওই গেমটি কিন্তু তোমাদেরকে আনইনস্টল করে দিতে হবে, তাছাড়া কিন্তু হবে না। ওটা যদি আনইনস্টল না করো তাহলে কিন্তু হবে না, বুঝো না ভাই? যদি আনইনস্টল করতেই হবে, যেহেতু তোমরা ওবিবি সেট করার সময় আনইনস্টল করতা, ঠিক এখনও তোমরা এই কাজটা করার সময় আনইনস্টল করতে হবে। তো দেখো এখানে কিন্তু আমি এখান থেকে আমার গেমটি আনইনস্টল করে দিচ্ছি ভাই। দেখো দেখো এখান থেকে এই যে দেখো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যে গেম, এটাকে আমি কিন্তু এই দেখো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, তো এটা চাপ দিয়ে আমি এটাকে আনইনস্টল করে দিলাম, এখানে আনইনস্টল করে দিয়েছে। এবার চলে যাবো তোমরা প্লে স্টোরে। দেখো প্লে স্টোরে যাওয়ার পর তোমরা প্লে স্টোরে যাওয়ার পর তোমরা যে কাজটি করতে হবে সেটা একটু মনোযোগ সহকারে দেখবা তোমরা। এখানে একবার জেড আর কেভার জেড আর কেভার জেড আর কেভার লেখা সার্চ করার সাথে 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 তোমাদের কাছে একটি নতুন অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটির বিষয়ে অনেকেই জানো যারা গেমটি খেলো। তো জেড আর কেভার অ্যাপস, তো যাদের ডাউনলোড করা থাকবে তারা সরাসরি গেমের ভিতর ঢুকে পাবে। তো আমার যেহেতু ডাউনলোড করে আছে, আমি চলে যাচ্ছি অ্যাপসটার ভিতরে। তো আর বেশি কথা না বলে আমি চলে যাবো এখান থেকে অ্যাপসের ভিতরে। আর আজকের ভিডিওটা ভাই পুরোটা দেখবা ভাই, আমি তোমাকে হাত পাও ধরে বলতেছি, তোমরা পুরো ভিডিওটি দেখবা। যারা গেমের ভিতরে ম্যাপটা ডাউনলোড করতে পারো না তারা এই পুরো ভিডিও দেখবা। আশা করি এই ভিডিওটি দেখার পরে তোমাদের আর অন্য কোনো ভিডিও দেখার কোনো প্রয়োজন থাকবে না, কারণ আজকে আমি তোমাদেরকে এত সুন্দর একটা ভিডিও দিতে চলেছি ভাই ভাই এর থেকে বেশি কিছু বলার নাই। তো চলো আজকে ভিডিওটি মানে এখান থেকে আমরা চলে যাবো আমাদের জেড আর ক্লেভার অ্যাপসে। এ দেখো এখানে আমার জেড আর ক্লেভার অ্যাপস, তো আমি চলে আসলাম জেড আর ক্লেভার অ্যাপস। তো এইখান থেকে আমি ডাউনলোড ফোল্ডার আছে, তো সর্বপ্রথম তোমরা ওবিবি আমার ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক পাবো, ওখানে তোমরা ডাউনলোড করে নেবা। তারপর চলে যাবো তোমার ডাউনলোড ফোল্ডারতে। দেখো এখানে কিন্তু একটা ওবিবি আছে, যেটা এখন জিপ ফাইল আকারে, জিপ ফাইল আমি তোমাদেরকে ঠিক করে আঁকা আঁকে রেখে দিচ্ছি। দেখো জিপ ফাইল আকারে, সেটাকে আনজিপ করতে হবে। আর আনজিপ করার জন্য একটা ছোট্ট একটু পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটা একটু তোমরা ভালো করে মনোযোগ দিয়ে সহকারে নাও। আমি এটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
দেখো এটার উপর সবাই একটা চাপ দেবা, চাপ দেওয়ার পরে এখানে দেখো এক্সট্রা হেয়ার দুই নম্বরে আছে, তো এক্সট্রা হেয়ারে তোমরা ক্লিক করে দেবা। দেখো আমি এই যে আমি তোমাদেরকে দেখে দিচ্ছি যে দেখো এক্সট্রা হেয়ার, তো এখানে ক্লিক করে দেবা। তো এখানে পাসওয়ার্ড চাইবে, তো পাসওয়ার্ডটা সময় আগে জেনে নাও, seven eight nine six seven eight nine six seven eight nine six. যেহেতু পাসওয়ার্ড দিচ্ছি সেই কারণে আমার ফোনের স্ক্রিনটা অফ হয়ে আছে, এটা তোমাদের কিছু মনে করার নাই, এটা অফ হয়ে থাকে। দেখো দেখো সেভেন এইট নাইন সিক্স, তো এটা দিয়ে তোমরা এক্সট্রা হেয়ারে ক্লিক করে দেবা। আমি পাসওয়ার্ডটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সেভেন এইট নাইন সিক্স। তো এখানে করে এক্সট্রা হেয়ার শুরু হচ্ছে শুরু হচ্ছে ভাই। তো ভাই এত সুন্দর একটা ভিডিও দিচ্ছি ভাই, ভাই ভাই এত সুন্দর ভিডিও দিতেছি, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। এত সুন্দর একটা ভিডিও তোমাদেরকে দিতে চলেছি, তোমরা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এমন কী ক্ষতি ভাই তোমাদের। তো দেখো এখানে কিন্তু আমাদের পুরোপুরি এখানে এক্সট্রা হয়ে গেলে আমি তোমাদেরকে পরের কাজটি দেখাবো। পরের কাজটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আশা করছি তোমরা দেখবা, যদি না দেখো তাহলে ভাই কিন্তু তোমরাও তোমরাও পারবা না এই ম্যাপ ডাউনলোডের সমস্যা। আমি যে এই সমস্যা অনেক দিন ধরে ভুগতেছিলাম, অবশেষে খুঁজে পেলাম। দেখো এখানে কিন্তু আমাদের এক্সট্রা হয়ে গেছে এবং দেখো যেই নামে কিন্তু ওবিবিটা আছে ওই নামে কিন্তু আর একটা ফোল্ডার আসছে। দেখো এই দেখো V four point two Bangladesh map O B B set up, তো ওটা আমাকে টিপ দিয়ে দেবা। এখানে দুটো এপিকে ভাই, দেখো দুটো এপিকে কিন্তু এখানে একটা বাসিট এপিকে আছে, ম্যাপ সেট আপ বাসিট এপিকে আর একটা ফোল্ডার। তোমরা এখন কি করবে, এখান থেকে আমরা কি করতে হবে এটা জানতেছে না তোমরা, আমি জানি এটা তোমরা জানবাও না, এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এখানে তোমাদের একটা মূল কাজ ভাই। এই মূল কাজটা যদি না দেখো তাহলে এখানে ম্যাপ সেট আপ বাসিটে ক্লিক করে দেবা, দেখো এইখানে ক্লিক করে দেবা। তো এইখানে ক্লিক, এটার উপর ক্লিক করে দেওয়ার পরে ইনস্টলে ক্লিক করবা। দেখো এখানে কিন্তু স্টার্টিং অ্যাপ মানে অ্যাপটা খোঁজা হচ্ছে যে অ্যাপসটা আছে কিনা, হ্যাঁ। তারপরে এখানে তোমরা ইনস্টলে ক্লিক করে দেবা। দেখো আমি এইখানে ইনস্টলে ক্লিক করে দেবো, তাহলেই এটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। দেখো এটাকে আমি ইনস্টল ক্লিক করলাম আর এটা সরাসরি ইনস্টল হতে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা ফুল হয়ে গেলে কিন্তু ইনস্টল হয়ে যাবে। আর এখানে কিন্তু তোমাদের মূল কাজ, এই মূল কাজটা যদি তোমরা ভুল করো ভাই তাহলে কিন্তু হবে না। তো চলো এখানে আমাদের ইনস্টল ইনস্টল হচ্ছে। আর ইনস্টল হওয়ার পরে তোমাদের যে কাজ, এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে, কারণ একটু যদি ভুল হয় ভাই তো এটা আমি কিছু করার নাই, আমি দায়ী নাই এটা। তো এটা এখন তোমরা ওপেন করে নেবা ভাই। দেখো এখানে ওপেন আছে, ওপেনে ক্লিক করবা। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তোমাদের তোমরা কোনো জায়গায় টিপাটিপি করবে না, কোনো জায়গায় হাত দেবে না, জাস্ট এরকম থাকবে। এখানে দেখতে পাচ্ছ একটা দাগ, এখানে এক থেকে একশো পর্যন্ত হয়ে যাবে, তাহলে তোমাদের ম্যাপগুলো এখানে ডাউনলোড হয়ে যাবে। আর এখানে কোনো জায়গায় যদি টিপ দাও তাহলে কিন্তু হবে না, এখানে তোমাদের কোনো জায়গায় টিপ দিতে হবে না, জাস্ট তোমরা অপেক্ষা করবা। আর এটাকে ডাউনলোড হতে বিশ থেকে পনেরো মিনিট লাগে। আমি ততক্ষণ ভিডিওটা স্কিপ করে দেবো।
কারণ বিশ থেকে পনেরো মিনিট আমি তোমাদের সাথে থাকতে পারবো না, কারণ ভিডিওটা এমনিতেই অনেক বড়, বিশ থেকে পনেরো মিনিট হলে আরও অনেক বড়, আধা ঘন্টার মতন ভিডিও হয়ে যাবে। তাই আমি এখান থেকে স্কিপ করে নেব। তো তোমাদের এখানে কিন্তু কোনো জায়গায় হাত দেবে না, আমি আগেই বললাম, হাত দিলে কিন্তু। তো দেখো আমরা কিন্তু এখানে চলে আসছে, আমরা ভিডিওটি স্কিপ করে নিয়েছি। আর সাতানব্বই হয়ে গেছে, আটানব্বই হয়ে গেছে, দেখো আটানব্বই হয়েছে, এখন নিরানব্বই হবে, তারপরে হান্ড্রেড হবে, তাহলে কিন্তু আমাদের এখানে সমস্ত কাজ শেষ। দেখো এখানে নিরানব্বই হয়ে গেছে, মানে আর একের জন্য হয়ে বাকি আছে। তো দেখো এখানে হান্ড্রেড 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 হও ভাই, হান্ড্রেড হও ভাই, তাতে হও হান্ড্রেড ভাই, তাতে হান্ড্রেড হয়। দেখো হান্ড্রেড হয়ে গেছে। আর এখানে কিন্তু একের পর এক ম্যাপ ডাউনলোড হওয়া শুরু করেছে। দেখো যেরকম দেখতে পাচ্ছ অ্যাপ একের পরে এক এখানে ম্যাপ ডাউনলোড হয়েছে। তোমাদের এখানে কোনো কাজ নাই, তোমরা চুপ রেখে দেখতে থাকবা যে এখানে কী হইতেছে, বোঝো না ভাই? টিপা টিপি করলে কিন্তু অনেক সমস্যা হতে পারে, তো আমি কিন্তু দাঁড়িয়ে থাকবো না। এখানে দেখো অনেক ম্যাপ ডাউনলোড হইতেছে, তোমার গেমের ভিতরে যতগুলো ম্যাপ আছে সবগুলো কিন্তু এখান থেকেই ডাউনলোড হয়ে যাইতেছে। দেখো এখানে কিন্তু সব কিছু ডাউনলোড হচ্ছে একের পরে এক। দেখো ভাই আরও কতটি আছে ভাই ম্যাপ। আচ্ছা ডাউনলোড হতাতে ভাই, তাড়াতাড়ি ডাউনলোড হও, তাড়াতাড়ি ডাউনলোড হয় একটু ভাই, তাড়াতাড়ি ভাই, এত দেরি করলে হয় নাকি ভাই বলো তো? এত এখন যদি ডাউনলোডই হয় তাহলে মাথা মতো ঘুরবে না ভাই। এমনিতে পঁচিশ মিনিট হয়। দেখো দেখো এখানে ডাউনলোড হয়েছে। আর এখানে কিন্তু এরকম অপশন আছে, এখানে তোমার কোনো কাজ নাই, সরাসরি তোমরা গেমের ভিতরে চলে আসবে। দেখো এখান থেকে মালিও লেখা আসবে, দেখতে পাচ্ছ এখানে মালিও লেখা চলে আসছে। আর তারপরে এখান থেকে তোমরা বের হয়ে যাবে, কারণ এখানে তোমাদের অন্য কোনো কাজ নাই, এখানে বের হয়ে যাবে তোমরা। দেখো আমি এখান থেকে বের হয়ে আসলাম, দেখতে পাচ্ছ? এইখানে কিন্তু আমি একদম বের হয়ে আসছি, কারণ এখানে থাক কোনো কাজ নাই। তো কেটে দেবা, তারপরে তোমরা চলে যাবা। মানে অ্যাপসটা কাটবে না ভাই, অ্যাপসটা কাটবে না, অ্যাপসটা তোমরা ডিলিট করবে না। তো আমাদের ভিডিওটি এক্ষুনি শুরু হবে। তো তার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট তোমাদের কাছে, দেখো আমাদের ছোট্ট এই চ্যানেলে এক সরি দুইশো দুইশো সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি, মানে একশো চুয়াত্তর জন সাবস্ক্রাইব আসছে। তাড়াতাড়ি তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, দুইশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, কারণ দুইশো সাবস্ক্রাইব কমপ্লিট করলে আরও নতুন নতুন কিছু তোমরা পেয়ে যাবে। দেখো এক, তো চলো এবার মূল ভিডিওটি শুরু করা যাক। তো চলে যাবে তোমরা জেড আর কে ভার অ্যাপসে। দেখো আমি কিন্তু চলে আসলাম আমার জেড আর কে ভার অ্যাপসে। তো এখান থেকে ডাউনলোড ফোল্ডারে যাবা, তারপর আবার ওই ফোল্ডারে যাবা। তো তখন এখান থেকে উপরে যে ফোল্ডারটা দেখতেছো এক নম্বরে, তো এই যে এক নম্বরে যে ফোল্ডারটা আছে আমি টিক মার্ক দিয়ে দেখাতেছি। হ্যাঁ, তো এপিকে দেখতে পাই, এপিকেটা একটা টিপ দেবা, এখান থেকে ইনস্টলে ক্লিক করে দেবা। প্রথম নাম্বার যে এপিকে, এটা বাসিট এপিকে, তো এখানে এটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো এখানে কিন্তু ইনস্টল হচ্ছে। আর যারা ভাই তোমরা ভিডিও দেখেও মানে একটা সরি এটা আমি তোমাদের পরে বলবো, ভিডিওটা হয়ে যায়। তো এখান থেকে তোমরা ইনস্টলে ক্লিক করে দেবা। দেখো এখানে ইনস্টল লেখা আছে, তো এখানে আমি ইনস্টলে ক্লিক করে দিলাম।
দেখো আমি এখানে ইনস্টল হতেছে, আর ইনস্টল হয়ে গেলে তোমাদের বাসটি কিন্তু হবে না ভাই, তোমাদের গেমটি কিন্তু এখনও কমপ্লিট হয়নি, মানে এখানে আরও অনেক কিছু আছে ভাই। ওবিবি কিন্তু এখনও সেট আপ হয়নি, আর ওবিবি সেট আপ হয়ে গেলে তোমাদের কাজ শেষ, কারণ তোমরা তার ভিডিও দেখবে না। এই ওবিবি এখনও সেট আপ হয়নি, আমি আরও কিছুক্ষণ লাগবে, সেটা তোমরা একটু ধৈর্য সহকারে মূল ভিডিওটি দেখো, পুরো ভিডিওটি দেখো ভাই, না দেখলে কিন্তু পাবা না। আচ্ছা দেখ এখানে কিন্তু দেখো ডাউনলোড হয়ে একটু ইনস্টল হতে একটু সময় লাগতেছে, এটি এটি একটু ইনস্টল সময় মানে ফোনে মানে নেটের সমস্যা ভাই, আর নেটের সমস্যার কারণে আমার ফোনটা একটু মানে আননেট আননেটওয়ার্ক হয়ে গেছিলো, আর যার কারণে ফোনটা মানে অফ হয়ে গেছিলো। তো দেখো এখন চলে আসছে না, এখন ইনস্টল হয়নি। আর ইনস্টল হয়ে গেলে তোমাদের যে কামটা আছে আমি একটু খুব তাড়াতাড়ি তোমাদেরকে বোঝাতে চলেছি, মানে খুব তাড়াতাড়ি তোমাদেরকে শিখাতে যাচ্ছি পারতেছি না। তো এটা কিন্তু আমাদের গেমের ভিতরে ইনস্টল হয়ে গেছে অ্যাভেলেবল। তো এখানে তোমাদের আর কোনো কাজ নাই, তোমাদের যে কাজটি এটার উপর একটা চাপ দিয়ে ধরে রাখবা, তো কপিতে ক্লিক করবা, তো এখান থেকে উপরে ক্লিক করে ডিভাইস স্টোরে যাবা, তারপরে এখান থেকে অ্যান্ড্রয়েডে যাবা, অ্যান্ড্রয়েড ফোল্ডার যেটি, তারপর ওবিবি ফোল্ডারে যাবা, তারপরে এখানে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া আইডিতে ক্লিক করে দেবা, তারপরে এখানে অ্যাপটি পেস্ট করে দেবা। দেখো এখানে কিন্তু আমার পেস্ট হইতেছে, তো আমি তোমাদেরকে এটা দেখো পেস্ট হয়ে গেছে। এবার তোমরা যে কাজটি করবে, এখান থেকে বের হয়ে তোমরা সরাসরি চলে যাবা তোমাদের ভাই গেমসের ভিতরে। দেখো আমি কিন্তু আমাদের ওই গেমসটির ভিতরে চলে যাচ্ছি, তাই আমি কিন্তু আমাদের গেমসটির ভিতরে চলে আসছি। আর এখানে দেখো কি হয় দেখা যাক। ও ভাই কোম্পানি মারি লেখা চলে আসছে। আমাদের ম্যাপ ডাউনলোডটা কি ঠিক হয়েছে না ঠিক হয়নি এটা আমরা এই মুহূর্তে জেনে যাবো। চলো ভাই দেখা যাক। তো এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে চলে আসলো, মানে কালো হয়ে আছে, মানে স্ক্রিনটা কিন্তু কালো হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আচ্ছা আর কিছুক্ষণ আমরা অপেক্ষা করবো, দেখি আমাদের ওবিবিটা কি ডাউনলোড। দেখো ও ভাই মানে ওবিবি সম্পূর্ণ সেট আপ হয়েছে, এবার ম্যাপ কি ডাউনলোড হয়েছে, তো দেখা যাক গেমের ভিতরে ঢোকা যাক। তো দেখো এখানে একটু লোডিং বেশি সময় ধরে নিতেছে, কারণ নেটওয়ার্ক আমার খুব প্রবলেম, নেটওয়ার্কের খুব প্রবলেম, আর এই কারণে আমার এখানে ওবিবি মানে অনেক সমস্যা নিতেছে, আর যার কারণে আমি তোমাদেরকে একটু ফাস্ট দেখাতে পারতেছি না, একটু স্লো হতেছে কোনো। কিন্তু তোমরা যদি দেখো আমরা কিন্তু চলে আসবো এখন গেমের ভিতরে। তো এখানে চুজে ক্লিক করবা, তো চুজে ক্লিক করার পরে তোমরা সরাসরি চলে আসবে এইরকম ফোল্ডারে। তো এইখানে তোমরা যদি ভুল করো তাহলে হবে না, এখানে ইউজ this ফোল্ডারে ক্লিক করবা, তারপর অ্যালাউয়ে ক্লিক করবা। তো অ্যালাউয়ে ক্লিক করার পরে এখন তোমাদেরকে ম্যাপটা দেখো, চলো তোমাদেরকে এবার ম্যাপটা দেখাবো যে ম্যাপ কি সত্যি সত্যিই তোমাদেরকে গেমের ভিতরে দেখো যে দেখো ম্যাপ কিন্তু সবগুলো ডাউনলোড। এখন তোমরা বলবা যে আমার ম্যাপগুলো ডাউনলোড করাই ছিল, তাই আমারও কিন্তু সমস্যা হচ্ছিল ম্যাপ ডাউনলোড হয় না, দেখতে পাচ্ছ আমি তোমাদের আগে ভিডিও দিয়েছিলাম। তো দেখো এখানে কিন্তু সব ম্যাপগুলো ডাউনলোড হয়ে আছে ভাই, একের পর এক, দেখতে পাইতেছো, আর কোনো প্রবলেম নেই, তোমরা খেলতে পারবে এখন ইচ্ছা মতো ভাই, আর কোনো সমস্যা নেই। আর যারা যারা এই ভিডিওটি দেখেও শিখতে পারোনি মানে তোমরা এই ভিডিওটি এখনও দেখে শিখতে পারোনি, তারা কষ্ট করে আরও একবার ভিডিওটা দেখে নেবা। আর যদি তাও না পারো তা ভাই নিচে আমার ডেসক্রিপশন বক্সে আমার imo and WhatsApp and Facebook link দেওয়া থাকবে, ওইখানে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবা। যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আমি সব কিছু একদম ঠিকঠাক ক্লিয়ারলি তোমাদেরকে শিখিয়ে দেবো। আশা করছি তোমরা সকলেই বুঝতে পারছো। তো আজকের ভিডিও এতটুকু, ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা।